লম্পট। নীলার নগ্ন শরীরটা আমার খাটের উপর শায়িত। নীলা ঘুমিয়ে আছে, আর আমি ঘরের সোফায় বসে অসভোগ উত্তর আবেশটা উপভোগ করছি। নীলার গায়ে একটা চাদর দিয়ে ঢেকে দিয়েছিলাম, খুলে গেছে। নীলা আমার বন্ধু অসিতের স্ত্রী। অসিতকে প্রতি মাসে 7-10 দিনের জন্য ট্যুরে যেতে হয়, আর সেই সময় 3-4 দিনের জন্য নীলা আমার কাছে এসে থাকে সবার অলক্ষ্যে। এই কয়দিন আমরা উন্মাদ শরীরের খেতায় মেতে উঠি। নীলা বলে আমি নাকি কন্দর্প লগ্নে জন্মেছি, নারী কিসে সুখ পায় সেটাও নাকি আমি ভালো বুঝি। আর আমি পৃথ্বীরাজ, সবাই রাজ বলে ডাকে। আমি জানি কিভাবে জীবনকে উপভোগ করতে হয়। আমার বাবা ছিলেন একজন প্রতিষ্ঠিত বিল্ডিং ডেভেলপার। অনেক বাড়ি, ফ্ল্যাট বাড়ি, হাসপাতাল বিল্ডিং বাবার হাতে সৃষ্টি হয়েছে। ফলে বাবা অনেক অনেক টাকা সঞ্চয় করেছেন। বেশ কিছু ফ্ল্যাটও বাবার আছে। তাই বাবার সম্পত্তির পরিমাণ কয়েক কোটি। আর আমি বাবা মার একমাত্র সন্তান। রায়চৌধুরী বাড়ির জিনের প্রভাবে আমি সুপুরুষ ও সুদর্শন, ওই যাকে ইংরেজিতে হ্যান্ডসাম বলে। লেখাপড়ার সময় পরীক্ষায় নম্বরগুলো ভালো পেতাম, তাই ভালো ছেলের তকমাটা জুটেছিল। শিক্ষা রূপের দৌলতে আমি ছিলাম অনেক মেয়ের মনের বাসনা। দুর্ভাগ্যবশত একটা গাড়ি অ্যাক্সিডেন্টে আমার বাবা মা দুজনেরই একসাথে মৃত্যু হয়। আমি তখন এমএসসির ফাইনাল ইয়ারে। অর্থাৎ কোটি কোটি টাকার সম্পদের অধিকারী হয়ে উঠি ওই অল্প বয়সেই। তাই আমাকে কখনো রোজগারের কথা চিন্তা করতে হয়নি। আমি মদ খাই না, ধূমপান করি না। আমার ওই একটাই নেশা, নারী শরীর। সেই 18 বছর বয়স থেকে যা শুরু, আজ 30 বছর বয়সেও সেটা অব্যাহত। আমি আজও অকৃতদার। অনেক মেয়ে খুব সহজেই আমার প্রতি আকৃষ্ট হয়, সেটা আমি বুঝে গেছি। অবশ্য সব মেয়েরাই নয়, যারা শরীর শারীরিক সুখের কামনায় আমার কাছে আসে আমি তাদের বুঝতে পারি। আর সেই সব মেয়েদের শয্যাপান্তে আনতে খুব বেশি বেগ পেতে হয় না। যে মাস্টারের মশাইয়ের কাছে গান শিখতাম তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়ার পর বলেছিলেন, শিলার কাছে শিখো, ও আমার ছাত্রী, ভালো গান শেখাবে। শিলাদি আমার থেকে প্রায় 5 বছরের বড়। সেখানে গান শেখা এগিয়ে চলল, কিন্তু শিলাদির মনে অন্য ভাবনা ছিল, সেটাও শরীরের বিভিন্ন অঙ্গে প্রকাশ পেত। অন্য ছাত্রছাত্রীদের তুলনায় আমার প্রতি ব্যবহারটা ছিল অন্যরকম। তারপর এক সময় জানালো যে শিলাদি আমাকে আলাদা করে গান শেখাবে।
এমনি করে ধীরে ধীরে আমাকে নিজের গণ্ডিতে বেঁধে ফেলল শিলাদি। আমিও বাধা পড়তে লাগলাম। তারপর একদিন একা বাড়িতে সেটা চূড়ান্ত রূপ পেল। আমার জীবনের প্রথম শরীরী খেলার শিক্ষা। তখন আমার বয়স 18 বছর। তারপর থেকে বাড়ি ফাঁকা থাকলেই শিলাদি ডেকে পাঠাতো। প্রায় 2 বছর এই খেলা চলেছিল। তারপর শিলাদির বিয়ে হয়ে গেল। শিলাদি পবিত্র বধূর বেশে শ্বশুর বাড়ি গেল। শিলাদি বলতো, নারী পুরুষের সম্পর্ক প্রকৃতির সৃষ্টি, ওখানে বয়স, জাত, ধর্ম বা সামাজিক অবস্থান বলে কিছু হয় না। আমার সুগঠিত স্বাস্থ্য আর পুরুষালী রূপ ওই ব্যাপারে আমাকে অনেকের থেকে এগিয়ে রেখেছিল। আমিও একসময় বিশ্বাস করতে শুরু করলাম জীবনটা উপভোগ করার জন্য, সামাজিক নিয়ম বিধি বা সংস্কারের বাধা পড়ার জন্য নয়। পরবর্তীতে পর্যায়ে আমার জীবনে এলো কবিতা। মাঝে মাঝে এমন সব কথা বলতো, বুঝতাম সেগুলো বিশেষ অর্থবহ। আমিও ততদিনে এই সব মেয়েদের চাওয়া পাওয়া কিছুটা বুঝতে শিখেছি। তাই একদিন ঝুলি থেকে বার করে দাবার চালটা দিলাম। হ্যাঁ, কবিতা ধরা দিল, সানন্দে ধরা দিল। বোধহয় ধরা দেওয়ার জন্যই তৈরি হয়েই ছিল। সেই সম্পর্ক প্রায় 2 বছর ছিল। ঠিক এই সময়ে আমার বাবা মা অ্যাক্সিডেন্টে একসঙ্গে মারা গেলেন। প্রথমে কিছুটা অসহায় বোধ করলাম, দিশেহারা হয়ে গেলাম, বড্ড একা মনে হলো নিজেকে। তবুও উঠে দাঁড়ালাম। সমস্ত টাকা পয়সা সম্পত্তির হিসেব নিজ আয়ত্তে আনলাম। বুঝলাম আমি যে অর্থের মালিক, তাতে আমার জীবন যে ভরা থাকবে। নিজেকে এবং আমার বিষয় বুদ্ধিকে উন্নত করতে আমার 1 বছর লাগলো। ততদিনে আমার আত্মবিশ্বাস বেড়ে গেছে। এবার এত বড় ফাঁকা বাড়িতে আমি একা। কাজের লোক, রান্নার মাসি সময় মতো আসে, কাজ করে দিয়ে চলে যায়। আমার মাথার মধ্যে বসে থাকা গুবরে পোকাটা আস্তে আস্তে আবার জেগে উঠল। আমায় জানান দিল আমার মস্তিষ্ক, আমায় মনে করালো জীবনটা উপভোগ করার জন্য। আমিও চোখ তুলে নারী শরীর খুঁজতে লাগলাম। পার্টি, বন্ধু বান্ধবী, শিলাদের মতো দিদি আবার ধরা দিতে লাগলো সেই খাঁচায়। ধীরে ধীরে তাতে এলো বন্ধুর স্ত্রী, পাতানো বৌদিরাও। আমিও আরও নতুন উন্মাদ, অভিভাবকহীন, স্বাধীনভাবে গা ভাসিয়ে দিলাম। সেই 23 বছর বয়সে এমএসসি পাশ করার পর থেকে আজ অবধি এই 7 বছরে আমি ক্যাসানোভাকে হারিয়ে দিলাম। কিন্তু জীবন কখনো একই স্রোতে বয় না, সময় তাতে মাঝে মধ্যে বাঁধ বেঁধে দেয়। তাই মোটর সাইকেলটা যখন আমাকে সমেত বড় গর্তটার পাশে ছিটকে পড়ল, আমি চোখে অন্ধকার দেখলাম। তারপর কারা আমাকে হাসপাতালে নিয়ে গেছে, আমার চিকিৎসা করিয়েছে, তখন কিছুই বুঝতে পারিনি।
কপালে 4টে স্টেজ পড়ল, আর ডান হাতটা আর ডান পাটা দুটোর হাড় ভেঙে গিয়েছিল। বন্ধু অসিত আমার জন্য সব ব্যবস্থা করে দিয়েছিল। বিছানায় শয্যাশায়ী হলাম। একজন প্রাইভেট নার্স ঠিক করা হলো। একটু অনুশোচনা হলো, যে বন্ধুর স্ত্রীকে নিয়ে আমি মাঝে মধ্যে লুকিয়ে এক খেলায় মাতি, সেই আমার দুঃসময় আমার পাশে এসে দাঁড়ালো। যদিও নীলার সঙ্গে আমার সম্পর্কের ব্যাপারে অসিত কিছুই জানতো না, তবুও আমার মনে হলো আমি ভীষণ অকৃতজ্ঞ। মেয়েটির নাম পর্ণা রায়, প্রাইভেট নার্স। মেয়েটির বয়স আন্দাজ করা উচিত নয়, তার দরকারও নেই। তথাপি মনে হলো মেয়েটির বয়স 25-26-এর আশেপাশে। লম্বা শরীর, মুখশ্রীতে যেন এক অনাবিল সারল্য মাখা, আর নাচের পোশাকটা পেশাদারিত্ব দৃঢ়। সকাল 8টা থেকে সন্ধ্যা 8টার সেই সারল্য মাখানো মুখে সবসময় হাসিটি লেগেই থাকত। কখনো ক্লান্ত মনে হতো না, বরং সব সময় সব উভয় ভীত মনে হতো। পর্ণার হাতে আমার দিনগুলো বাঁধা পড়ল। আমার ক্ষতের ড্রেসিং থেকে শুরু করে সময় মতো ওষুধ খাওয়ানো, মাথা ধুইয়ে দেওয়া, গা পঞ্চ করে দেওয়া, এমনকি বেড প্যান দেওয়া সব সুচারুরূপে করত। যখন আমাকে প্রায় নগ্ন করে ও আমার গা পঞ্চ করে দিত, তার মুখের ভাব একটুও পরিবর্তিত হতো না, যেন একজন রোবট নারী আমার সেবা করছে। আমার ডান হাত ভাঙা বলেই আমাকে চামচ দিয়ে খাইয়ে দিত। আমি যেন এক নারীর হাতের খেলার পুতুল হয়ে গেলাম। সুস্থ হলে হয়তো আমি অন্য কিছু ভাবতাম ওকে নিয়ে, আমার স্বভাব মতো, কিন্তু এখন সেই ভাবনাগুলো অবাস্তব মনে হলো। কাজ না থাকলে আমার ঘরে একটা চেয়ারে বসে থাকতো, কখনো খবরের কাগজ পড়ে শোনাতো, কখনো এমনি কথা বলতো। আমার মাথার গুবরে পোকাটার মাঝে মাঝে ঠেলা দেয়, কিন্তু শারীরিক অসহায়তা আমাকে আটকে রাখে। আমি উদ্দেশ্য নিয়ে একদিন কথায় কথায় জিজ্ঞেস করলাম, পর্ণা, তোমার বয়ফ্রেন্ড আছে? পর্ণা সেই একই সরল দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বুঝি না, তবে প্রেম আছে। সেটা কে? একটা নাম তো নয়, নাম যে অনেক। তোমার অনেক প্রেমিক আছে? সে কথা তো বলিনি, বলেছি আমার প্রেম আছে, আর সেই প্রেম বহু ধারায় বিভক্ত। বুঝলাম না স্যার, আপনাকে বোঝাতে পারবো কি না জানি না, তবুও নামগুলো বলি। প্রকৃতি, পৃথিবীর মানুষ, অসহায় মানুষ। হেসে ফেললাম, বললাম, এগুলো তো সবারই আছে। হ্যাঁ, সবারই আছে, কিন্তু সবাই মনে রাখে না। কীরকম? নিজ হাতে গাছ লাগিয়েছেন কখনো? সেই গাছকে বেড়ে উঠতে দেখেছেন কখনো? থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য রক্ত দিয়েছেন কখনো? নিজের মরণোত্তর দেহটা দান করার অঙ্গীকারের কথা ভেবেছেন কি? অবাক হলাম আমি, এমন উত্তর আশা করিনি।
বললাম, এভাবে ভাবিনি, কখনো ভাবিনি। পর্ণা একটু চুপ করে রইল, তারপর বলল, মানুষের জীবনের চাওয়া পাওয়াগুলো বড় স্বার্থপরের মতো। অর্থ, প্রতিষ্ঠতা, তার শারীরিক তৃপ্তি, সেটাই সাধারণ কৈশোর পার হতে হতে আমরা প্রেম নামের একটা অজানা জিনিস খুঁজি। নারীরা পুরুষের শরীর আর পুরুষরা নারী শরীরের সান্নিধ্য চায়। আরও পরে আসে অর্থের কামনা। আমি সুখে থাকি, আমার পরিবারে সুখে থাকুক, এই গণ্ডিতে বাধা পড়ে আবার কেউ চায় ক্ষমতা, আবার কেউ কেউ চায় অফিসে প্রমোশন, কিংবা রাজনৈতিক নেতারা চায় আরও ক্ষমতা, আরও অধিকার অন্যকে চালনা করার। স্যার, ঠিক বলেছি তো? হয়তো ঠিকই বলেছ, তবে এগুলো তো স্বাভাবিক। কেন আমাদের পৃথিবীকে শুদ্ধ করার জন্য গাছ লাগানো স্বাভাবিক নয়? রক্তের অভাবে যে শিশুগুলো ছটফট করছে তাদের জন্য একটু রক্তদান করা স্বাভাবিক নয়? সবাই মিলে মরণোত্তর চক্ষু দান করলে এই দেশের অন্ধ মানুষের সংখ্যা অনেক কমে যাবে, সেই ভাবনা স্বাভাবিক নয়? তুমি এসব করো নাকি? আমাদের অনেকে মিলে একটা সংস্থা আছে, তার নাম LALL, Lal, live and let live. আমরা বলি নিজের জন্য বাঁচো, আবার অন্যর জন্য বাঁচো। তুমি এসব করো? সব সময় না, ডিউটি থাকে, তবে সময় পেলেই করি। কিছু না হোক বাড়ি বাড়ি গিয়ে মরণোত্তর চক্ষুদানের, দেহদানের পরামর্শ মানুষকে উৎসাহিত করার চেষ্টা করি। জীবনকে এভাবে কখনো ভাবিনি। কিছু মনে করবেন না স্যার, অর্থবানদের অনেক বেয়ারা রোগ থাকে। অবশ্য আপনাকে কখনো মদ পান করতে দেখিনি, সেই সব সরঞ্জামও বাড়িতে দেখতে পাইনি। আপনি ধূমপান করেন না, এটাও ভালো। কিন্তু কিছু অর্থবানদের নারী শরীরের লালসা থাকে। আপনার আছে এমন কথা আমি বলছি না। মনে হলো কেউ একটা থাপ্পড় মারল। নিজেকে সামলে নিয়ে বললাম, সেটা ঠিক বলেছ, অনেকেরই থাকে এই রোগ। কিন্তু ভেবে দেখুন স্যার, শরীরে আনন্দ তো 10 মিনিটের, কিন্তু যে আনন্দ আপনার মনকে তৃপ্তি দেবে সেটা যে অনেক বড়, অনেক বেশি কিছু। সেদিন আর বেশি কথা হলো না। আমাকে খাইয়ে পর্ণা বাড়ি ফিরবে তাই। সারা রাত ঘুম হলো না। পর্ণা একই কথা শুনিয়ে গেল। মনের মধ্যে কেন জানি না একটা তোলপাড় হতে থাকলো। আমি কি এতদিন কোনো অন্ধকার জগতে বাস করেছিলাম? আমার রূপ আর পুরুষ হয়ে জন্মাবার অধিকারে আসল সত্যটাই খুঁজে পাইনি। শুধু ভেবেছিলাম জীবনটা উপভোগ করার জন্য। কখনো ভাবিনি জীবনের কিছু অন্য কাউকেও দেওয়া যায়, জীবনের আনন্দ আর দুঃখকে ভাগাভাগি করা যায়। নিভৃতে কক্ষের ক্ষণিক আনন্দকে আমি জীবনের লক্ষ্য ভেবেছিলাম। পরদিন যখন আবার সময় পেলাম তখন পর্ণাকে বললাম, তুমি আমার চেয়ে হয়তো বয়সে ছোটই হবে, তবুও তোমার কাছ থেকে অনেক কিছু শিখলাম। এভাবে বাঁচার মন্ত্র আমায় এর আগে কেউ শেখায়নি।
আপনার বাড়ির সামনে অনেকটা ফাঁকা জায়গা আছে, ঝোপ জঙ্গল হয়ে পড়ে আছে। আপনি সেরে উঠুন, তারপর আপনি ওই জমিতে গাছ লাগাবেন। আমি আপনাকে গাছের চারা এনে দেব, তারপর সেই গাছগুলোকে বড় হতে দেখবেন, তখনই বুঝবেন কতটা আনন্দ আছে। তোমাদের LLA সংস্থার মেম্বার হতে গেলে কি করতে হয়? কিছুই করতে হয় না, শুধু মনটা থাকতে হয়। যদি অর্থ সাহায্য করতে চান, ইচ্ছে হলে করতে পারেন, না করলেও কেউ কিছু মনে করবে না। শুধু ওই রকম একটা মন নিয়ে মানুষের কাছে যাবেন, ব্যাস। আমি সেরে উঠি সত্যি, গাছে ভরে দেব ওই জমিটা। শুধু তুমি আমার সঙ্গে থেকো। থাকবো। শুধু আমি কেন, আমাদের সংস্থার সকলের সমর্থন আপনি পাবেন। এক বছর কেটে গেছে। আমার বাগানের চারা গাছগুলো অনেক বড় হয়েছে। রোজ জল দিয়ে সেখানে মনটা ভরে ওঠে। এখন প্রতি 6 মাস অন্তর অন্তর আমি রক্তদান করি। মরণোত্তর দেহের অঙ্গীকারও করেছি। পথ শিশুদের বিনা পয়সায় স্কুলে অবৈতনৈতিক শিক্ষকতাও করি। সামান্য টাকা পয়সা খরচ করে ওদের বই খাতা পেন্সিল কিনে দিই। বুঝেছি এটাই জীবনের পরম তৃপ্তি। আর যেটা জীবন থেকে বাদ দিয়েছি, আমার জীবনের এত বছরের যেসব নারীরা আমার সঙ্গে জড়িয়েছিল তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছি। যদি আগামীতে কোনোদিন বিয়ে করি তাহলে পর্ণার মতো কোনো মেয়েকে বিয়ে করব, যে শুধু শরীর নয়, একটি বিস্তীর্ণ হৃদয় নিয়ে আমার জীবনে আসবে। সমাপ্ত।